আমরা যারা এই প্ল্যাটফর্মে কাজ করতেছি, এই প্ল্যাটফর্মে কাজ করার জন্য আমরা এসেছি, আমরা চেষ্টা করব সবসময় চেষ্টা করব ফেসবুকের যত রুলস আছে, যত নিয়ম আছে, সমস্ত বিধি বিধানগুলো মেনে যদি আমরা এই প্ল্যাটফর্মে কাজ করতে পারি, তাহলে কিন্তু আমরা একদিনকে সফল হব। তাই আমরা সফল ব্যক্তিদেরকে অনুসরণ করব। সফল ব্যক্তিরা এই প্ল্যাটফর্মে কিভাবে সফল হয়েছে, কিভাবে তারা কাজ করেছে, কিভাবে তারা অগ্রসর হয়েছে, কিভাবে তারা সফলতার উচ্চ পর্যায়ে গিয়েছে, আমরা এই জিনিসটা দেখব। এই জিনিসটা দেখে তাদের পথ অনুসরণ করে যদি আমরা এই প্ল্যাটফর্মে এগিয়ে যেতে পারি, তাহলে কিন্তু আপনি আমিও সফল হব। তাদের সফলতার গল্পটা পড়ব, তারা কিভাবে সফল হয়েছে। তারা এক লাফে কিন্তু এত উঁচু পর্যায়ে তারা কখনো যেতে পারে নাই, তারা কিন্তু শুরু থেকে শুরু করছিল। তো তারা কিভাবে কাজ করে যা তাদের ব্যাকগ্রাউন্ডটা আমরা জানবো, তারা কত কঠোর পরিশ্রম ধৈর্য ধারণ করে এই প্ল্যাটফর্মে তারা কিন্তু কাজ করেছে। তারা কিন্তু একেবারে প্রথমের দিকে এত উঁচু পর্যায়ে এত সফলতা তারা পায় নাই। তারা আস্তে আস্তে তাদের পেজটাকে দাঁড় করাইছে, আস্তে আস্তে কাজ করছে। তারা ধীরে ধীরে এগোতে এগোতে একেবারে আস্তে আস্তে আগাতে আগাতে তারা একটা পর্যায়ে গিয়েছে। তা আমরাও যদি এভাবে একটি পর্যায়ে যেতে চাই, তাহলে আমরাও যদি ফেসবুকের যত গাইডলাইন আছে, যত রুলস আছে, যত নিয়ম আছে, সমস্ত নিয়মগুলো মেনে যদি আমরা এই প্ল্যাটফর্মে কাজ করতে পারি, আপনিও সফল হবেন, আমিও সফল হব। তাই আমরা চেষ্টা করব ফেসবুকের যত নিয়ম আছে, যেমন এই যে ফেসবুকে কমেন্টে ঢুকলেই আমি এত বলার পরেও এত বলি, এত বলি, এত বলি, তারপরেও কিন্তু কমেন্টে ঢুকলেই আমার ভিডিওর নিচে কমেন্টে ঢুকলে লেখা পাই যে আপনাকে আমি ফলো দিয়েছি, আপনি আমাকে ফলো ব্যাক দেন। আপনার বাসাতে আমি ঘুরে গেলাম, আপনি আমার বাসাতে ঘুরে যাবেন। এগুলো কিন্তু ফেসবুকের রুলসের মধ্যে না, এগুলো কিন্তু ফেসবুক এগুলো কিন্তু নিষেধ করেছে। এক কথায় ফেসবুক যে কার্যক্রমগুলো করতে আমাদের নিষেধ করেছে, যদি ওই সমস্ত কার্যক্রমগুলো আমরা বন্ধ করতে পারি, আমরা আমাদের পেজে আপনার পেজে যদি আমরা না করি, তাহলে কিন্তু আপনি সফল হবেন, আমি সফল হব। আর আপনি আপনার প্রোফাইলে যে ভিডিও আপলোড করবেন, ঠিক ওই ভিডিওটি আপনার পেজে আপলোড করবেন না। আপনার পেজে যে ভিডিওটি আপলোড করবেন, ওই ভিডিওটি আপনার প্রোফাইলে আপলোড করবেন না। এক কথায় আপনার প্রোফাইলে যে জিনিসটি আপলোড করবেন সেটা পেজে আপলোড করবেন না, আর পেজে যেটি আপলোড করবেন সেটি প্রোফাইলে আপলোড করবেন না। সেটা লেখা হতে পারে, সেটা আপনার রিলস হতে পারে, ভিডিও হতে পারে, আপনার একটি ছবি হতে পারে, কোনো কিছু কিন্তু এটা আপলোড করা যাবে না, একই জিনিস। তাই আমরা সব কিছু ফেসবুকের যত নিয়ম আছে সমস্ত নিয়ম মেনে যদি আমরা এই প্ল্যাটফর্মে কাজ করে যেতে পারি, তাহলে আমাদের সফলতা কেউ আটকাতে পারবে না। আর আমরা অন্যের কন্টেন্ট কখনো ধার করা কোনো কন্টেন্ট আপনি আমি আমার পেজে আপলোড করব না। যদি এই সমস্ত আরও অনেক নিয়ম আছে, ফেসবুকের নিয়ম কিন্তু অনেক আছে এখনও, যদি এই সমস্ত নিয়মকানুনগুলো আমরা মেনে যদি আমাদের পেজে কাজ করে এগিয়ে যেতে পারি, তাহলে কিন্তু আপনি সফল হবেন, আমি সফল হব। তাই আমরা চেষ্টা করব, যেহেতু আমরা এখানে সফলতার জন্য এসেছি, তাই আমরা সমস্ত ফেসবুকের রুলস নিয়ম মেনে আমরা এই প্ল্যাটফর্মে কাজ করে এগিয়ে যাব। ধন্যবাদ।